বন্যা পানির কারণে ঘরের ভিতরে পানি এতটুকু যে আমার ঘরটাও কাটতে গেছে রাস্তায়, পানির কারণে রুজি রোজগার করতে পারিতেছি না। সরকার যদি আমাদের কিছু সহযোগিতা করে তাহলেও কিছুটা বাঁচার উপায় আছে। আমার ছেলে মেয়ে নিয়ে আমি খুব কষ্টের মধ্যে আছি, রুজি নাই, রোজগার নাই, পানি বন্যা পানির ভিতরে বসবাস করতেছি। ঘর ঘরটা কাটতে পড়ি কাটতে কাটতে মাধ্যমে পানি শুকাই গেলে ঘরটা পড়ে যাবার সম্ভাবনা বেশি। এই সরকারের কাছে আমার এটা বিভিন্ন আবেদন যে আমার এই ঘরটা আমাদের জন্য কিছু সাহায্য করাটা দরকার। আমরা অনেক কষ্টের মাধ্যমে আছি, পানিবন্দির মাধ্যমে আছি।
স্যার আমার এইটা সব দুইটা প্রজেক্ট আছে, দুইটা প্রজেক্টে প্রায় এক লক্ষ টাকার মতন মাছ আছে। ওইটা তো গেছে গই শেষ। তারপরে বাড়ি ঘর দুয়ার একটা ঘর কাইত্য অবস্থার মধ্যে আছে, এটা হয়তো পানি শুকাইলে এটা পড়ে যেতে পারে। এখন সরকারের কাছে যদি আবেদন, যদি সরকার যদি আমাদের কিছু হেল্প করে তাহলে আমরা বাঁচার উপায় আছে, আর কোনো উপায় নেই। এক লক্ষ টাকার মাছের মতন গেছে মাছ, ওগুলা আপনার নাই, এটা আর কিছু নেই। দুইটা প্রজেক্ট আছে, দুটা প্রজেক্টের একই কন্ডিশন।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আমরা স্যার মাছ বিক্রি করি, আপনার খাই। এখন সামনের দিকে কীভাবে আমরা বিক্রি করি খামো ওইটাই আমরা যে আছি। যদি সরকার আমাদের কিছু সহযোগিতা করে তাহলে আমরা ওইদিকে হয়তো আগে যেতে পারবো।
আমরা আসলে নোয়াখালী বেগমগঞ্জ দক্ষিণ অঞ্চলে মনে করেন না আমরা পানির তলে এখনও আছি এবং আমাদেরকে ফান্ড সহযোগিতাও করে নাই, এখানে কেউ আসে নাই। যাক আজকে সম্পাদিক আসে, আমরা অনেক পানির তলে আসি, পানিতে নামতেছে না। এখানে খালে আবর্জনা আসি এবং কচুরি ফেনা টানা অপরিষ্কার হয়েছে, অপরিষ্কার থাকার কারণে পানিতে নামতেছে না।
খালটা অপরিষ্কার,
আরও মাস দুই তিনিকে পানিটা নামবো কিনা তাও সন্দেহ আছে। যদি সরকার এটা খাল খনন করে তাহলে মনে করেন না আমরা তাড়াতাড়ি অধিক তাড়াতাড়ি পানিটা নামিয়ে দিলে আমরা অন্তত ঘরে দুয়ারে হাঁদাই আমরা বসবাস করার মতন উপযোগী হবে।
রক্ষা পাবে। অসহায় অবস্থায় আছে।
আমরা খুব অসহায় অবস্থা আছি। তারপরে যে মনে করেন না যদি সরকার আঙ্গরে কিছু সহযোগিতা করে তাহলে আমরা অত্যন্ত খুশি হব।